দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। শুক্রবার রাত থেকেই জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে ডিভিসি। 70,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। শনিবার সকাল থেকে জল ছাড়ার পরিমাণ দাঁড়িয়েছে 70,475 কিউসেক। একেই কয়েকদিনের প্রবল বৃষ্টি উপরন্ত ডিভিসির জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে তা চিন্তা করেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টির জেরে জল বাড়তে শুরু করেছে দামোদর বরাকরে। তার জেরে মাইথন পঞ্চায়েতেও বাড়িয়ে দিয়েছে জল ছাড়ার পরিমাণ। নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরী নদীর জলস্তর বাড়ার আশঙ্কা তৈরি হতেই প্রমাদ গুনতে শুরু করেছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান। কারণ এর জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এই জেলাগুলিতে। এদিকে গতকাল সারা বঙ্গে বৃষ্টিপাতের দেখা না মিললেও আজ থেকে ফের সারা বঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত সহ সাথে কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি উত্তরপ্রদেশে সংলগ্ন এলাকায় অবস্থান করছে নিম্নচাপ। আজ থেকে ফের টানা 7 দিন বৃষ্টির সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব এই নতুন নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টি হবে, আগামী 7 দিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে? আজকে সমগ্র বাংলার আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকলেও একটু বেলা হতেই আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ মেঘলা হতে শুরু করেছে। বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূম এই জেলাগুলির আকাশ সকাল থেকেই মেঘলা থাকবে। একটু বেলা হতেই মেঘের ঘনাঘটা বাড়বে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল আকাশ পরিষ্কার ছিল, নিম্নচাপের প্রভাব কেটে গিয়েছে, যার ফলে গতকাল আকাশ পরিষ্কার ছিল, সেইভাবে কোথাও বৃষ্টির খবর পাওয়া যায়নি। যে নিম্নচাপটির ফলে বেশ কয়েকদিন বৃষ্টি পেয়েছে বাংলা, সেই নিম্নচাপটি এই মুহূর্তে অনেকটাই দূরে সরে গিয়েছে। এই মুহূর্তে এলাহাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে, অর্থাৎ উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় নিম্নচাপটি সরে যাওয়ার কারণে আকাশ পরিষ্কার হয়েছে গতকাল থেকে। তবে আজ থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হবে। এই বৃষ্টি বেশ কয়েকদিন ধরে স্থায়ী হবে, যেহেতু মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়েছে দক্ষিণবঙ্গের উপর।
একটি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত, যার জেরে মধ্য ভারত সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় আগামী কয়েকদিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আগামী 24 তারিখ মঙ্গলবারের মধ্যে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে উপকূলবর্তী এলাকায়, যার ফলে আবারও বৃষ্টির মাত্রা বাড়বে, বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ বাংলাদেশের লাগোয়া জেলাগুলি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি আজ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং রাজশাহী বিভাগে বৃষ্টি রয়েছে। ঢাকাতেও বৃষ্টি হতে পারে। তারই মধ্যে খুলনা এবং রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দুপুরে পর বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলা, দুই বর্ধমান জেলা, এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তবে আজকে বৃষ্টির মাত্রা কম থাকবে উপরের জেলাগুলিতে, অর্থাৎ বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ খুবই কম। বৃষ্টি হলেও খুবই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বেশি হবে কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলাতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু একটি সিস্টেম ঘনীভূত হবে বঙ্গোপসাগরে, যেটা আগামী মঙ্গলবার দিন নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল সোমবারও বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই সোমবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির মাত্রা তুলনামূলকভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মঙ্গলবার 24 তারিখ হতে হতে বঙ্গোপসাগরে একেবারে উপকূলবর্তী বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে, যার হাত ধরে উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা, লাগোয়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী 24 তারিখ মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে। অর্থাৎ কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আজকে বৃষ্টি রয়েছে, আগামী দিনগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। মানে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা সহ ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। উড়িষ্যাতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপের প্রভাবে। 25 তারিখ বুধবার নিম্নচাপটি কিছুটা পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে বুধবার দিনও উড়িষ্যা, লাগোয়া ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর সহ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বুধবার দিন বৃষ্টি রয়েছে। এদিকে নদিয়া, পূর্ব বর্ধমান, মালদা এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে বুধবার দিন। 24, 25, 26 তারিখ গিয়েও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে। তার সঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হবে 26 তারিখ পর্যন্ত। আর এই নতুন নিম্নচাপ পরবর্তীতে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে, ফলে আগামী 26 তারিখের পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখাটি দক্ষিণ দিকে নেমে আসবে নিম্নচাপের কারণে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হলেও বৃষ্টি মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এই পর্বে যে বৃষ্টিটা হবে সেটা দক্ষিণবঙ্গে বেশি হবে। শুক্রবার গিয়ে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন দেখা যাবে, ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হবে। এদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্রুত গতি এখন উপকূলবর্তী ও অভ্যন্তরীণ অঞ্চল সহ দিল্লি এনসিআর পর্যন্ত পৌঁছেছে, যার ফলে বন্যা, ভূমিধস, প্রবল বাতাস এবং যান চলাচলে বিঘ্ন ঘটার ঝুঁকি বেড়েছে। কেরল, কর্ণাটক ও গোয়া আজ থেকে 26শে জুন পর্যন্ত এই সময়ে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কঙ্কন, রায়গড়, রত্নগিরি এবং সিন্ধুদুর্গে বন্যা পরিস্থিতি এবং তীব্র বৃষ্টির সতর্কতা রয়েছে। অন্যদিকে মুম্বাই, থানে এবং পালঘরে কমলা সতর্কতা জারি করা হয়েছে, যেখানে জল জমার বিষয়ে সতর্ক থাকতে হবে। উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, মিজোরাম এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে, বন্যা, ভূমিধসের বিশেষ ঝুঁকি। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। রাজধানী সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেরল, গোয়া, কঙ্কন, মধ্য মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতেও মৌসুমি বায়ু পুরোপুরি সক্রিয় হয়ে উঠেছে।